আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানা, ডানাতে ভর করে যাই মাদিনা। ও প্রভু আমাকে দাও না ডানা, ডানাতে ভর করে যাই মাদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছু বোঝে না। আমারি মনেতে আছে যে মাদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।